শাহিন, তোমার কি হয়েছে? মন খারাপ কেন? কান্না করছো কেন? কি হয়েছে আমাকে বলো।
আমার আর তোমরা ছাড়া কেউ নাই গো ভাবি। আমি স্কুল থেকে বাড়ি আসছিলাম, তখন বুবুদের সঙ্গে দেখা হয়েছিল, দিয়ে আমাকে কত কি বললো।
যা খুশি বলুক, তুমি আর ওদের কাছে যাবে না।
ঠিক আছে, আমি আর ওদের কাছে যাব না।
তুমি যাও, জামা কাপড় পাল্টিয়ে হাত মুখ ধুয়ে এসো।
হ্যাঁ, বলো দিশা।
মুরসালিম ভাই গাড়ি পেয়েছে?
হ্যাঁ, পেয়েছে। ওকে গাড়িতে তুলে দিয়ে আমি বাড়ি আসছি।
বাড়ি এসো, ওই দেখো শাহিন কান্না করছে।
কেন, কি হয়েছে?
কি বলেছে আর বুবুরা তাই।
ঠিক আছে, রাখো, আমি আসছি। কি হয়েছে শাহিনের?
ওকেই জিজ্ঞেস করো।
শাহিন, কি হয়েছে তোর? বল আমাকে।
বুবুরা আমাকে। বুবু, ও কোথায় যাচ্ছ?
আমাদের কোনো ভয় নেই। কেন তোরা আমাদের পথ আটকাচ্ছিস? যা এখান থেকে। চল বোন, বাড়ি। এরা আমাদের বেড়াতে খারাপ করে।
বুবু, তুমি আমাকে এতটা খারাপ ভেবো না।
শোন শাহিন,
তোমরাও শোনো, তোমাদের একদিন একদিন ঠিক ঠিকই হবে।
সে আমরা ভালোই বুঝতে পারছি।
মন খারাপ করিস না, তোকে একটা কথা বলছি শোন। তোকে ওদের ভুল ভাঙাতে হলে নিজেকে তৈরি করতে হবে, বুঝতে পারছিস?
আমাকে কি করতে হবে বলেন ভাই, আমি তাই করব।
তোকে মন দিয়ে পড়াশোনা করতে হবে, সবসময় ফার্স্ট হতে হবে এবং সব থেকে ভালো ছেলে হতে হবে।
ঠিক আছে, আমি তাই হব।
তাহলে তুমি আজ থেকে ওদের জন্য কান্না করবে না, ঠিক আছে?
হবে।
রুকসোনা, ও রুকসোনা, হাজেরা কইরে সব?
কে বাবা তুমি?
মামা, আমি সহেল।
সোহেল, তুমি কত বড় হয়ে গেছো, তোমাকে তো চিনতেই পারছি না। এসো ঘরে এসে বসো।
মামা, রুকসোনা, হাজেরা ও শাহিন এরা কোথায় গিয়েছে?
রুকসানা, হাজেরা, ওদের দুই বোনের বিয়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে মানে?
তোমার মাকে দেওয়া কথা আমি রাখতে পারিনি।
ও, সব ভুলে গেছেন। আর আমি মাকে দেওয়া কথার জন্য এখানে এসেছি। আর শাহিন কোথায়?
শাহিনকে আমরা বাড়ি থেকে বের করে দিয়েছি।
কি বের করে দিয়েছেন এইটুকু বাচ্চা ছেলেকে? সে কোথায় গিয়েছে?
ওই পাড়ার আমিনুল ওকে আশ্রয় দিয়েছে।
আশ্চর্য মানুষ তো, আপনি নিজের ছেলেকে বের করে দিয়েছেন। এর জন্য আপনাকে কঠিন মূল্য দিতে হবে, কথাটা মনে রাখবেন।
সোহেল, আমার বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দিও।
যেখানে নিজের ছেলের মূল্য বোঝেননি, সেখানে বোনের ছেলের কি মূল্য দেবেন আপনি? আমি চলে যাচ্ছি।
সোহেল, তুমি যেও না, বসো।
না, আমি বসবো না, আমি চলে যাচ্ছি। আপনি ভালো থাকেন।
হ্যাঁ বলো।
রুকসানা, কেমন আছো তুমি?
ভালো নেই। তোমার ভাই বাড়িতে নেই, কি আনতে কি আনবো কিছু ঠিক পাচ্ছি না।
আমারও তো একই সমস্যা, এমন ছেলের সাথে বিয়ে দিল সারাক্ষণ বাইরেই থাকে।
যদি একটা ব্যবসা করতো।
একটা কাজ করলে হতো না?
কি কাজ?
আব্বু জমি জায়গা ব্যাংকে বন্ধক রেখে যে টাকাটা পাবো সেই টাকা দিয়ে একটা ব্যবসা করলে হতো না?
কিন্তু আব্বু কি রাজি হবে?
চলো কাল যাই, আব্বুকে বুঝিয়ে বলি, আব্বু রাজি হতেও পারে।
ঠিক আছে, তাই হবে। তাহলে কালকে যাব।
কাল যাব তাহলে। ঠিক আছে, এখন রাখি।
ভাবি, ও ভাবি, ভাবি।
শাহিন, তুমি হাঁপাচ্ছ কেন? তোমার রেজাল্ট কেমন হয়েছে?
ভাবি, আমি ফার্স্ট ডিভিশনে পাস করেছি।
খুব সুন্দর। এই খুশির খবরটা তোমার ভাইকে দিই। তুমি কোথায়?
আমি পাড়ায় আছি।
তাড়াতাড়ি বাড়ি এসো, শাহিন ফার্স্ট ডিভিশনে পাস করেছে।
ঠিক আছে, আমি আসছি।
দেখি তোমার রেজাল্টটা।
বন্ধু, শাহিন ফার্স্ট ডিভিশনে পাস করেছে। তুই কি কাল আসতে পারবি? কি কাল আসবি তো? ঠিক আছে, আমি তাহলে রাখছি।
এই দেখো, শাহিন কত সুন্দর রেজাল্ট করেছে।
কই দেখি। বাহ, খুব সুন্দর রেজাল্ট করেছে। কিন্তু এই রেজাল্ট দেখে পড়াশোনা ঢিল মারলে হবে না, তোকে আরো অনেক এগিয়ে যেতে হবে।
হবে।
এই দেখো, আমি তো ভুলেই গেছিলাম। দেখি দেখি, শাহিনকে একটা মিষ্টি খাওয়াই।
সবই তো বুঝলাম, কিন্তু তোমরা লোন শোধ করতে পারবে?
কেন পারবো না? আমরা কি লোন নিয়ে বসে থাকবো নাকি আমরা ব্যবসা করব?
আব্বু, আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের পথে বসতে হয়।
জীবনে এগিয়ে যেতে হলে কিছু রিস্ক নিতে হয়।
তোমাদের যা ভালো মনে হয় তাই করো, এতে আমার কোনো আপত্তি নাই। আমার যা কিছু আছে সবই তো তোমাদের।
ঠিক আছে আব্বু, তুমি এক্ষুনি কাগজপত্র রেডি করো, আমরা ব্যাংকে যাব।
ঠিক আছে আব্বু, আপনি আমাদেরকে দোয়া করবেন।
এবার শাহিনকে কোথায় ভর্তি করবা?
দেখি বন্ধু আসুক, তারপর দেখা যাবে।
বন্ধু কোথায় সব?
বাইরে কে ডাকছে দেখো তো।
মুরসালিম ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো, ভিতরে আসেন।
ভাবি, সাইন কই?
বাইরে কোথাও আছে, আমি ডাকছি, আপনি ঘরের ভিতরে যান।
ও বন্ধু, আয় আয় বস। কেমন আছিস? বাড়ির খবর ভালো তো?
হ্যাঁ, খবর ভালো।
শাহিনকে এবার কোথায় ভর্তি করব?
ওকে তো একটা ভালো কলেজে ভর্তি করা ভালো। বন্ধু, তোকে একটা কথা বলবো?
কি বলবি বল।
সাইনকে আমি নিয়ে যাই, শহরে কোনো একটা কলেজে ভর্তি করিয়ে দেবো।
কিন্তু এত টাকা খরচ করার মতো সামর্থ্য আমার নেই।
টাকা বলে তোকে ভাবতে হবে না।
বন্ধু, তোর যা ভালো হয় তাই কর।
শাহিন, তুমি শহরে থাকতে পারবে তো? পারবো, আপনারা যেখানেই থাকতে বলবেন আমি সেখানেই থাকবো। তাহলে সব ঠিক আছে, আমি শাহিনকে নিয়ে কালকে চলে যাব।
কালকে?
কিন্তু।
কোনো কিন্তু নয়, কাল আমরা সবাই শহরে যাব, আমার বাড়ি।
আব্বু, তাড়াতাড়ি দলিলগুলো দাও, আমরা ব্যাংকে যাব।
ঠিক আছে, দাঁড়াও।